বিসিএস গাণিতিক যুক্তি। প্রশ্ন ৫, দুইটি ক্রমিক সংখ্যার বর্গের অন্তর ১৯৯ হলে বড় সংখ্যাটি কত? ক ৭০, খ ৮০, গ ৯০, ঘ ১০০। সূত্র ২২তম বিসিএস। উত্তরটি চিন্তা করুন, একটু পরে মিলিয়ে নিন। সঠিক উত্তর ঘ ১০০। ব্যাখ্যা: মনে করি বড় সংখ্যাটি সমান ক। প্রশ্নানুসারে ক্রমিক সংখ্যা হলে ছোট সংখ্যাটি হবে সমান ক বিয়োগ ১। প্রশ্নানুসারে ক এর বর্গ বিয়োগ প্রথম বন্ধনী শুরু ক বিয়োগ ১ প্রথম বন্ধনী শেষ এর বর্গ সমান ১৯৯, বা ক এর বর্গ বিয়োগ প্রথম বন্ধনী ক এর বর্গ বিয়োগ ২ ক যোগ ১ প্রথম বন্ধনী শেষ সমান ১৯৯, বা ক এর বর্গ বিয়োগ ক এর বর্গ যোগ ২ ক বিয়োগ ১ সমান ১৯৯, বা ২ ক সমান ১৯৯ যোগ ১, বা ক সমান ২০০ ভাগ ২, অতএব ক সমান ১০০। উত্তর ঘ ১০০। ধন্যবাদ।
টিউটোরিয়াল দেখার জন্য আপনাকে ধন্যবাদ। আপনার যদি কোনো প্রশ্ন থাকে তবে আমাদেরকে rhkstorecouk@gmail.com এ ইমেইল করুন বা মন্তব্য বিভাগে লিখুন। আমাদেরকে অনুপ্রাণিত করার জন্য সাবস্ক্রাইব করুন, থামস আপ দিন বা লাইক দিন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন এবং নতুন টিউটোরিয়াল পেতে বেল আইকন টিপতে ভুলবেন না।